ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালসের বালির এফ এম নির্ণয় সংক্রান্ত যে ম্যাথগুলো আমরা করতেছিলাম, তো সেই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমাদের চার নাম্বার ক্লাস। আজকের ক্লাসে আমরা সরাসরি এই প্রযুক্তি বই থেকে ম্যাথ সমাধান শুরু করব। আমি গত ক্লাসেই বলে দিয়েছি যে প্রযুক্তি বইয়ের যতগুলো ম্যাথ আছে সব ধরনের ম্যাথ যেন আপনারা সমাধান করতে পারেন, সেইভাবে আমি ম্যাথগুলো করাবো এবং প্রযুক্তি বইয়ের সবগুলো ম্যাথই আমি করে দিব। যদি একই টাইপের ম্যাথ থাকে তাহলে সেটা আমি একটা করে দিব, বাকিগুলো আপনারা করবেন। তো এখানে আমি যে প্রযুক্তি বইটি নিয়েছি সেটা হচ্ছে প্রযুক্তি ডুয়েট অ্যাডমিশন। তা আপনারা জানেন আমাদের সিভিল ডিপার্টমেন্টের প্রযুক্তি হচ্ছে একটি বেসিক বই। তো এই বইটি হচ্ছে প্রযুক্তি বই, কিন্তু জব প্রিপারেশনের জন্য পাওয়া যায় এবং ডুয়েট অ্যাডমিশনের জন্যই পাওয়া যায়। তো যেটাই আপনি পড়েন না কেন দুইটাতেই কিন্তু ম্যাথ একই টাইপের দেওয়া থাকে, একদম হুবহু একই টাইপের ম্যাথ। তো আপনি যে বইটাই ফলো করেন না কেন আপনার ম্যাথ কিন্তু একদম মিলে যাবে। হয়তো প্রশ্ন যেটা এক নম্বরে সেটা তিন নম্বরে থাকতে পারে এবং তিন নম্বরেরটা চার নম্বরে থাকতে পারে, এরকম থাকতে পারে। তবে আপনারা বই যেটাই ফলো করেন সেটা মিলে যাবে। প্রযুক্তি ডুয়েট অ্যাডমিশন ফলো করেন অথবা প্রযুক্তি জব প্রিপারেশনের জন্য যেটা পাওয়া যায় সেটাই ফলো করেন, যেটাই ফলো করেন না কেন আপনারা ম্যাথ হুবহু মিলে যাবে। এটা হচ্ছে প্রযুক্তি অষ্টম সংস্করণ, আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অষ্টম সংস্করণ দুই হাজার একুশ বাইশ এই বইটা। এবং আমি ভিতরেও একটু দেখিয়ে দিচ্ছি, আমি যে বইটা ফলো করছি সেটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন। এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর্বশেষ সংশোধিত সংযোজিত পরিমার্জিত সংস্করণ একুশ বাইশ জানুয়ারি দুই হাজার একুশ। তো এই বইটা থেকে আমি আপনাদের ম্যাথ করাচ্ছি। আপনাদের যাদের কাছে এই বইটা আছে অথবা প্রযুক্তি অন্য সংস্করণ থাকুক, প্রযুক্তি বই যদি থাকে তাহলে আপনাদের আপনারা কিন্তু প্রশ্নগুলো মিল পাবেন হুবহু। তো এটা টেনশন করার কোনো কিছু নাই। অথবা আপনারা যদি আমার ভিডিওটা রেগুলার ফলো করেন তাহলেও আপনাদের ম্যাথ শেখা হয়ে যাবে, একদম সুন্দরভাবে শেখা হয়ে যাবে, এইটুকু আপনারা বিশ্বাস রাখেন। তো আজকে থেকে আমরা প্রযুক্তি বই থেকে ম্যাথ সমাধান শুরু করব। এই প্রযুক্তি বইতে এখানে আমাদের বিশটি ম্যাথ আছে, টোটাল বালির এফ এম নির্ণয় সংক্রান্ত বিশটি ম্যাথ আছে। আমি বিশটি ম্যাথই আপনাদের করায় দিব। যদি আপনারা ভালোভাবে মনোযোগ দিয়ে ক্লাস শেষ করেন তাহলে বিশটি ম্যাথই কিন্তু আপনারা করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি সবগুলো ম্যাথ করিয়ে দিব এরকম না, আজকের ভিডিওতে আমি চারটি ম্যাথ দেখাবো, চারটি ম্যাথ দেখাবো, অর্থাৎ চারটি ম্যাথ একই টাইপের একটা ম্যাথ করিয়ে দেবো এবং তিনটা ম্যাথ আপনাদের আমি ধরিয়ে দেবো, বাকি তিনটা ম্যাথ আপনারা নিজেরা করবেন। তো এখানে যেভাবে ম্যাথগুলো দেওয়া আছে সেভাবে যদি করাই তাহলে আপনাদের একটু এলোমেলো লাগতে পারে। তো আমি যে ধারাবাহিকতায় ম্যাথগুলো করাবো সেই ধারাবাহিকতায় আপনারা সিরিয়াল করে নোট করে রাখবেন, তাহলে আপনাদের এই চ্যাপ্টারটা একদম সহজ হয়ে যাবে, একদম পানির মতো সহজ হয়ে যাবে। বালির এফ এম নির্ণয় সংক্রান্ত আমি এর আগে কিন্তু আরও তিনটা ভিডিও দিয়েছি, সেই তিনটা ভিডিও আপনারা অবশ্যই অবশ্যই দেখে তারপর আজকের ক্লাসটা করবেন। তা না হলে আজকের ক্লাসে আমি কি যেভাবে বুঝাবো সেটা আপনাদের বুঝতে প্রবলেম হতে পারে, এজন্য অবশ্যই গত ভিডিওগুলো আপনারা দেখে আসবেন। আজকের ভিডিওতে চারটি ম্যাথের ভিতরে আমি একটি ম্যাথ করে দিব, অর্থাৎ এমন চারটি ম্যাথ আছে যে চারটি ম্যাথ একদম হুবহু সেম, হুবহু সেম প্রশ্ন। তো সেই চারটি থেকে একটি করে দিব, বাকি তিনটা আপনারা করবেন। এখানে আমি বলে দিচ্ছি, এখানে দেখেন এই যে ছাব্বিশ নাম্বার, এই যে এই ম্যাথটা দেখেন, এই ছাব্বিশ নাম্বার, তারপরে সাতাশ, তারপরে হচ্ছে উনত্রিশ এবং তিরিশ। এই যে উনত্রিশ এই ম্যাথটা এবং নিচে হচ্ছে এই তিরিশ এই ম্যাথটা, এই চারটা ম্যাথ একদম হুবহু সেম। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করেন। এটা হচ্ছে ছাব্বিশ নাম্বার ম্যাথ। তো ছাব্বিশ নাম্বার ম্যাথের ক্ষেত্রে দেখেন এখানে বলেছে অর্থাৎ one point five point two six, আমরা ধরে নিলাম এটা হচ্ছে ছাব্বিশ নাম্বার। তো এখানে বলছে নিম্নের উল্লেখিত বিশ্লেষণ করা বালির মসৃণতা সহগ বাহির করো। এখানে বালির মসৃণতা সহগ মানেই হচ্ছে বালির F M. F M মানে হচ্ছে ফাইননেস মডুলাস অথবা মসৃণতা সহগ অথবা বালির সূক্ষ্মতার গুণাঙ্ক, যে কোনো ভাষায় বলা থাকতে পারে, তো সবগুলো কিন্তু একই কথা। তো এখানে দেখেন চালনী নংগুলো দেওয়া আছে, চালনী নংয়ে দেওয়া আছে, এগুলো কিন্তু মিলিমিটারে দেওয়া না, এটা হচ্ছে নংয়ে। তো এখানে আট, ষোলো, তিরিশ, পঞ্চাশ, একশো, অর্থাৎ উপরে সবার উপরে যে চার নাম্বার চালনী ছিল সেটাতে কোনো অবশেষ নাই, এজন্য এখানে চার নাম্বার চালনী দেয় নাই। তো এই প্রথম দুইটা কলাম হচ্ছে প্রশ্ন, এই দুইটা কিন্তু প্রশ্নে আমাদের দেওয়া থাকবে, চাকরির পরীক্ষায় আসুক অথবা ডুয়েট অ্যাডমিশনে আসুক না কেন। তো এই প্রথম দুইটা কলাম আমাদের দেওয়া থাকবে, এখানে চালনীগুলো দেওয়া থাকবে এবং অবশেষ দেওয়া থাকবে। তো এখানে চার নাম্বার বাদে সবার উপরের যে চালনীটা আছে সেটা বাদে নিচের চালনীগুলো দেওয়া আছে এবং অবশেষ দেওয়া আছে, বাকিগুলো আমাদের সমাধান করতে হবে। তো সেমভাবে সাতাশ নাম্বার ম্যাথটাও সেম, সাতাশ নাম্বারটা লক্ষ্য করেন একদম সেম। এখানে চালনীগুলো দেওয়া আছে এবং অবশেষ দেওয়া আছে। চালনীগুলো আট নাম্বার থেকে দেওয়া আছে, আট, ষোলো, তিরিশ, পঞ্চাশ, একশো, অর্থাৎ সবার উপরেরটা দেওয়া নাই। একদম সেম ম্যাথ। আপনারা একটা ম্যাথ যদি সমাধান করেন তাহলে বাকিগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। তারপর উনত্রিশ নম্বর ম্যাথটা আপনারা লক্ষ্য করেন, এখানেও কিন্তু সেম সেম প্রশ্নই আমাদের বলেছে। তো এখানে প্রশ্নে আমাদের বলে দিয়েছে একটি বালি নমুনার বিশ পাউন্ড, পাউন্ড কিন্তু হচ্ছে ভরের একক, তো বিশ পাউন্ড চালনিতে চালা হলো, অর্থাৎ বিশ পাউন্ড আমরা নমুনা নিয়েছি, এই নমুনা চালনিতে চালা হয়েছে। তারপরে বলেছে যে চালনি নং আট, ষোলো, তিরিশ, পঞ্চাশ, একশো, এগুলো হচ্ছে চালনি। তো প্রথম ক্লাসে কিন্তু আমি চালনিগুলো আপনাদের সুন্দর করে চিনিয়ে দিয়েছি। এখানে অবশেষ রয়েছে দেখেন, এর মধ্যে যথাক্রমে চার, তিন, ছয়, পাঁচ এবং দুই পাউন্ড করে থাকিয়া গেল, অর্থাৎ এতটুকু করে আটকা পড়ছে, যথাক্রমে বলে দিয়েছে। তার মানে আট নম্বরে আটকা পড়েছে চার গ্রাম, ষোলো নম্বরে আটকা পড়েছে তিন গ্রাম, তিরিশ নম্বরে হচ্ছে ছয় গ্রাম এবং পঞ্চাশে হচ্ছে পাঁচ গ্রাম, একশোতে দুই গ্রাম, এইভাবে থাকিয়া গেল। বালির মসৃণতা সহগ বাহির করো। তো এইটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন সমাধানের ক্ষেত্রে দেখেন, সমাধানের ক্ষেত্রে কিন্তু আমাদের ওই আগের কলামগুলোই আসছে। এখানে চার নাম্বার চালনীতে কোনো অবশেষ নাই, এজন্য চার নাম্বার চালনী এখানে বইতে নেয় নাই। আপনি যদি চার নাম্বার চালনী নিয়েও করেন তারপরও কোনো সমস্যা নাই। চার নাম্বার চালনী নিলে উপরে যে অবশেষ, শতকরা অবশেষ, এগুলো ঘরে সব সবগুলো জিরো আসবে।
এজন্য বইতে চার নাম্বার চালনির যে কলামগুলো আছে এবং সারিগুলো আছে সেটা বাদ দিয়েছে। তো তার মানে আমরা বুঝতে পারলাম উনত্রিশ নম্বর ম্যাথটাও সেম। তারপর হচ্ছে এখানে তিরিশ নম্বর ম্যাথটা দেখেন, তিরিশ নম্বর ম্যাথটাও সেম, একদম সেম। একটি বালির নমুনার সতেরো পাউন্ড, অর্থাৎ সতেরো পাউন্ড বালি আমরা নিয়েছি, এটা চালনী বিশ্লেষণ করে নিম্নের ডাটাগুলো পাওয়া গেছে। চালনী নং হচ্ছে আট, ষোলো, তিরিশ, পঞ্চাশ, একশো, অর্থাৎ প্রথম চালনীটা কিন্তু বাদ দিয়েছে, চার নাম্বার চালনী, কারণ চার নাম্বার চালনীতে আমাদের কোনো অবশেষ আটকা পড়া নাই, এজন্য চার নাম্বার চালনীটা এখানে দেয় নাই। তো এখানে যথাক্রমে আটকা পড়েছে তিন পাউন্ড, দুই পাউন্ড, ছয় পাউন্ড, চার পাউন্ড এবং দুই পাউন্ড। তারপরে এখানে বলেছে বালির এফ এম কত। তো এটাও আমরা সেমভাবেই সমাধান করব। এখন আমি যে কোনো একটি ম্যাথ সমাধান করে দেব। এখানে যে প্রথম ম্যাথটি আছে সেটা আমি সমাধান করব, বাকিগুলো আপনারা করবেন, বাকিগুলো হচ্ছে আপনাদের কাজ থাকবে। এখানে ছাব্বিশ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা আমি আপনাদের সমাধান করে দিচ্ছি। নিম্নের উল্লেখিত বিশ্লেষণ করা বালির মসৃণতা সহগ বাহির করো। যেহেতু চারটা ম্যাথই একদম সেম, এজন্য আমি একটি ম্যাথ সমাধান করাচ্ছি, বাকি ম্যাথগুলো আশা করছি আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ছাব্বিশ নম্বর ম্যাথ। তো আমি এখানে প্রশ্নটি উঠিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে যে দুইটা কলাম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চালনী এবং এটা হচ্ছে অবশেষ। তো বইতে কিন্তু প্রথম চালনীটা দেয়া ছিল না, এটা আমরা লিখে নিচ্ছি। আপনারা যদি লিখে করেন তাহলেও হবে। এখানে অবশেষ জিরো, যেহেতু কোনো কোনো অবশেষ দেওয়া ছিল না, তার মানে আমরা ধরে নেব এটা হচ্ছে অবশেষ জিরো। তো এটা শতকরা অবশেষ যদি আপনারা হিসাব করেন তারপরেও কিন্তু আপনারা জিরোই পাবেন। তো যেহেতু সবগুলো এখানে কিউমুলেটিভ শতকরা অবশেষ এটাও জিরো আসবে, যেহেতু সবগুলোই আমাদের জিরো আসবে এই জন্য বইতে কিন্তু আমাদের প্রথম যে সারিটা আছে অর্থাৎ এই যে এই রোটা, এটা কিন্তু টোটালি বইতে বাদ দিয়েছে। তো আপনারা চাইলে এটা জিরো দিয়েও করতে পারবেন, এভাবে আমি যেভাবে সমাধান করাচ্ছি এভাবে করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো বই থেকে আমি উঠিয়ে নিয়েছি চার, আট, ষোলো, তিরিশ, পঞ্চাশ, একশো, এই চালনীগুলো বসানোর পরে বইতে কিন্তু অবশেষগুলো দেয়া ছিল, তার মানে এখানে অবশেষগুলো আমি উঠিয়ে নিয়েছি। তো এই হচ্ছে এই দুইটা কিন্তু প্রশ্নে দেয়া থাকবে, এই দুইটা কলাম, এই জন্য আমি আগেই লিখে নিয়েছি। এখন আমরা শতকরা অবশেষ বের করব এবং কিউমুলেটিভ শতকরা অবশেষ বের করব। আপনারা যদি আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে কিন্তু শতকরা অবশেষ এবং কিউমুলেটিভ শতকরা অবশেষ এটা আপনারা দুইটা নিজেরাই করতে পারবেন এবং এখানে এফ এমও নিজেরাই বের করতে পারবেন। আমি তারপরও করে দিচ্ছি। এখানে দেখেন একটি বিষয় লক্ষণীয় হচ্ছে, প্রশ্নে কিন্তু আমাদের মোট বালির কথা বলা নাই। ছাব্বিশ নম্বর যে ম্যাথটা ছিল সেটা দেখেন, এই যে ছাব্বিশ নম্বর এইটা, তো নিম্নের উল্লেখিত বিশ্লেষণ করা বালির মসৃণতা সহগ বাহির করো। তো প্রশ্নে এখানে সরাসরি কিন্তু উল্লেখ নেই কত গ্রাম বালি নিয়েছে, এজন্য এখানে অবশেষ থেকে আমাদের টোটালটা বের করে নিতে হবে। অর্থাৎ এই যে এই সবগুলো যোগ করে আমাদের দেখতে হবে যে টোটাল বালি কতটুকু আছে, এই সবগুলো যোগ করে বের করে নিতে হবে টোটাল বালি। এই সবগুলো যদি আপনারা যোগ করেন তাহলে পাঁচশো পাবেন।
দেখেন প্রশ্নের কোথাও কিন্তু একক উল্লেখ নাই, অর্থাৎ এটা গ্রামে দেওয়া আছে নাকি পাউন্ডে দেওয়া আছে নাকি কেজিতে দেওয়া আছে কোনো কিছুই উল্লেখ নাই। এই ম্যাথে যেহেতু একক উল্লেখ নাই, এজন্য একক নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। যে এককই দেওয়া থাকুক না কেন আমরা হিসাব করলে এরকম ভ্যালুই পাবো। এখানে একক থাকা না থাকা এটা মুখ্য বিষয় না। একক না থাকার জন্য এটা নিয়ে কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যেহেতু একক নাই আমরা একক দিব না, যদি একক থাকতো তাহলে আমরা একক দিতাম। এজন্য এখানে প্রশ্নে আমি আমিও একক উল্লেখ করে নাই, এসে এখানে অবশেষগুলো কিসে আছে এককটা আমি দিই নাই। তো এখানে টোটাল আপনারা যোগ করলে পাঁচশো পাবেন। তাহলে শতকরা অবশেষ কীভাবে বের করতে হয় এটা কিন্তু আমি দেখিয়েছি, আবার আমি দেখাচ্ছি। শতকরা অবশেষ নির্ণয় করার জন্য এটা করতে হবে, অর্থাৎ এক্স ইন্টু একশো, এক্স ইন্টু একশো নিচে হচ্ছে পাঁচশো, এইভাবে দিয়ে এখানে এক্সের জায়গায় এক্সের জায়গায় অবশেষগুলো বসাবেন। চার নাম্বারের জন্য আপনারা যদি জিরো বসান তাহলে শতকরা অবশেষ এখানে জিরোই পাবেন। এখানে এক্সের মান যদি জিরো বসান এই টোটালটা ক্যালকুলেশন করে আপনারা কিন্তু জিরোই পাবেন। তারপরে আট নাম্বারের জন্য ফোর পয়েন্ট এইট জিরো বসাবেন, ফোর পয়েন্ট এইট জিরো বসালে এখানে একটা মান পাবেন। তারপরে এখানে এক্সের ভ্যালু একশো দুই বসাবেন, একশো দুই বসালে এখানে শতকরা অবশেষ পেয়ে যাবেন। তারপরে এখানে এক্সের ভ্যালু দুইশো বিশ বসালে এখানে শতকরা অবশেষ পেয়ে যাবেন। তারপরে এখানে এক্সের ভ্যালু দুইশো একশো আটত্রিশ বসালে এখানে একটা পেয়ে যাবেন। তারপরে এখানে এক্সের ভ্যালু পঁয়ত্রিশ দশমিক দুই বসালে এটা পেয়ে যাবেন। তো এটা আমি বই দেখে বসিয়ে দিচ্ছি, আপনারা ক্যালকুলেশন করে নেবেন। তো আমি এগুলো হিসাব করে নিয়েছি, এখানে শতকরা অবশেষ বের করে নিয়েছি। তারপর হচ্ছে কিউমুলেটিভ শতকরা অবশেষ। তো কিউমুলেটিভ শতকরা অবশেষ আরও সহজ, এটা শুধু আপনারা এই শতকরা অবশেষ এটা এখানে আসলো, তারপরে এই ঘর প্লাস হচ্ছে এই ঘর, অর্থাৎ এই জিরো প্লাস হচ্ছে জিরো পয়েন্ট নাইন সিক্স, এটা যোগ করে আপনারা এটা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এইটা এবং এইটা zero point nine six plus হচ্ছে বিশ দশমিক ফোর, এটা যদি যোগ করেন তাহলে এটা পাবেন। একইভাবে এটা যদি যোগ করেন এটা পাবেন, এবং এটা এবং এটা এই দুইটা যদি যোগ করলে এটা পাবেন, এটা এবং এটা এই দুইটা যোগ করলে এটা পাবেন। তো এগুলো কিন্তু আমি আগের ক্লাসে দেখিয়েছি, আপনারা যখন সমাধান করবেন তখন এই তীর চিহ্নগুলো দিবেন না। এবং এখানে আমি যেটা দিয়েছি যে এই ক্যালকুলেশনটুকু, এটুকু আপনারা প্রশ্নে দেখাবেন না, এটুকু আপনারা নিজের মতো করে রাফ করে নেবেন। তারপর হচ্ছে কিউমুলেটিভ শতকরা অবশেষ সবগুলো যোগ করা হয়েছে, যোগ করে যে ভ্যালু পাবেন সেটাকে একশো দ্বারা ভাগ করলে এফ এম পেয়ে যাবেন দুইশো আশি দশমিক সিক্স ফোর। এটাকে সরাসরি একশো দ্বারা ভাগ করেন, একশো দ্বারা ভাগ করার পরে পাবেন two point eight zero eight zero something, আরও কিছু পাবেন, তবে আমাদের দশমিকের পরে দুই ঘর নিলেই আমাদের উত্তর হয়ে যাবে। তো এই হচ্ছে আজকের ম্যাথের আলোচনা। বাকি যে তিনটা ম্যাথ আছে সেগুলো আপনারা নিজেরা করবেন, সেগুলো কিন্তু একদম সেম টাইপের ম্যাথ। যদি আপনাদের কোথাও প্রবলেম হয় তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের বাকি যে ম্যাথগুলো আছে সেগুলো করে দিব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।